আর ঘাড়ে চুটের জায়গাটাও একটু ইয়ে আছে, গোল আছে, তো সবকিছু মিলে বোঝা যায়। খামারের নাম কি? খামারের নাম কি? আর এ অ্যাগ্রো। কোথায় এটা আর এ অ্যাগ্রো? আশুলিয়া।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. তো ব্যাকগ্রাউন্ডে একটা গান চলার কারণে এখানের সাউন্ডটা আমি অফ করে দিয়েছি। আপনারা যারা আপনাদের যাদের হচ্ছে আমার চ্যানেলটির এই ভিডিওগুলো ভালো লেগেছে, আপনারা প্লিজ আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন সেটা খুবই পাগলামি করছিল সেই সময়টা। ও দেখেন কি করতেছে, মানে ও অনেকগুলো মানুষকে নিয়ে একদম টানা আছে। এখন স্বাভাবিক, একটা জায়গা থেকে আরেকটা জায়গা চেঞ্জ করলে ওরা যে কোনো অ্যানিমেলই আপনার পাগলামি শুরু করবে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। তো দেখেন ও কি করতেছে। তো এই ছিল আগারগাঁও মেলার অবস্থা। ধন্যবাদ সবাইকে। সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি প্লিজ না দেখে যাবেন না।
কোনো দুর্ঘটনা না ঘটলেই হয় দর্শক। আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, সবগুলো একসাথে ছাড়ে। স্থির হয়েছে। না, রাখ, এখানে দাঁড়াও।